U P N D A government, Narendra Modi সরকার দুই হাজার পাঁচ সালের বন বন অধিকার আইন, এটাকে সংশোধনী করে ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক বর্ডার এলাকা থেকে একশো কিলোমিটার দূরবর্তী এলাকায় যে সমস্ত বন এলাকা আছে এবং যারা ইতিমধ্যে পাট্টা পেয়েছে, এখন ওই সংশোধনী আইনে বলা হয়েছে যে ইন্টারন্যাশনাল বর্ডার এলাকা থেকে একশো কিলোমিটার মধ্যে যে সমস্ত বন বন আইন আছে, এটা কার্যকরী করা চলবে না, কার্যকরী হবে না। কাজে এটা কোনোভাবেই আমরা মেনে নিতে পারি না। হ্যাঁ, বন অধিকার আইন।
বনাধিকার আইন। ট্রাইবেলদের জন্য আছে, ওইটা।
যেটা উপজাতি অংশের মানুষের জন্য আছে। কাজে আমরা বলছি, এই বন সংরক্ষণ আইন এটা বাতিল করতে হবে। সিএএ নিয়ে তো গোটা দেশের মধ্যে আপনারা দেখছেন, এটা ইতিমধ্যে নোটিফিকেশন হয়েছে কার্যকরী করবার জন্য। এই আইনটাও আমরা বাতিল করবার দাবি করছি। এছাড়া ককবরক ভাষাকে অষ্টম তফসিল অন্তর্ভুক্ত করে অন্য অন্য জনগোষ্ঠী, উপজাতি জনগোষ্ঠীর ভাষা সংস্কৃতিকে রক্ষা করবার জন্য ভূমিকা নেওয়ার জন্য আমরা বলছি। এইগুলি থাকবে আমাদের নয়ই অগাস্টের স্লোগান হিসাবে বা আমাদের দাবি হিসাবে সেখানে এটা থাকবে। এছাড়া আমরা আমাদের কর্মপরিষদে আলাপ আলোচনা করে যেটা বেরিয়ে এসছে, এই সময়টার মধ্যে বিশেষ করে উপজাতি এলাকায় প্রচণ্ডভাবে কাজ খাদ্যের আকাল চলছে। এমন অবস্থায় চলছে এখন যে আরও বর্ষা চলছে, এই সময়টার মধ্যে এমনিতেই টুকটাক জুম চাষ হয়, জমি জমা টুকটাক সেখানে চাষাবাস করেন গৃহস্থীরা, কিন্তু সেই জায়গায় মানে এই যে জুম চাষগুলি করা, এক্ষেত্রে সরকারি তরফ থেকে যেমন কোনো ধরনের সাহায্য সেখানে থাকছে না। এই জুম করতে গেলে তো খাবারের ব্যবস্থা করতে হবে, কাজের ব্যবস্থা করতে হবে, টাকা পয়সার সংস্থান যদি না থাকে কি করে কাজটা হবে? ফলে কাজকর্ম না থাকাতে একটা আকাল চলছে এবং যা ছিটে ফুটে রাখার কাজ চলছে চলছে কোনো কোনো জায়গায় এই আপনার লোকসভা নির্বাচনের পর, তাও একেবারে অপর্যাপ্ত এবং যে কাজগুলো হচ্ছে সেখানে ঠিকমতো সেখানে বিল টিলও পাচ্ছে না। তার জন্য আমরা বলছি যে এছাড়া বিভিন্ন যে লাইন ডিপার্টমেন্ট, এই সময়টার মধ্যে বর্ষার সিজন এমনিতেই বিশেষ করে horticulture, agriculture, forest department ফরেস্ট ডিপার্টমেন্টের বিভিন্ন উইংস আছে, জেপিএম বা একটা সময় ইন্দো জার্মান যে সমস্ত প্রজেক্টগুলি ছিল, এগুলোর মধ্যে দিয়ে ব্যাপক কাজে কাজ যেমন হতো, কর্মসংস্থানের ব্যবস্থা হতো, বনের যে সৃজন এটাও বৃদ্ধি পেত। কিন্তু এখন এগুলি সবটাই বন্ধ, ফলে কোনো ধরনের কাজ থাকছে না। আমরা দাবি করছি যে এই সময়টার মধ্যে কাজ খাদ্যের সংস্থান করা এবং ব্যাপক সেখানে কাজকর্মের সংস্থান করা। আলোচনাতে যেটা উঠে এসছে, রাজ্যে শিক্ষা স্বাস্থ্য ভেঙে পড়েছে বলা যেতে পারে এবং সেই জায়গায় জায়গা করে নিচ্ছে বিশেষ করে ড্রাগ, নেশা বা এই সমস্ত বিষয়গুলো আজকে জায়গা করে নিচ্ছে। আমাদের যে বিশেষ করে নতুন প্রজন্ম, শিক্ষা স্বাস্থ্য যদি অকালে মৃত্যু ঘটে, ভেঙে পড়ে, তাহলে নতুন প্রজন্ম কি করে তার মানে ভবিষ্যৎ উজ্জ্বল করবে? কাজেই সেই জায়গায় একদিকে স্কুল বন্ধ করে দিচ্ছে, প্রাইভেট প্রাইভেটাইজেশন করছে, কি এডিসি কি রাজ্য সরকার, উভয় ক্ষেত্রেই আমরা এগুলো দেখছি। কাজেই এবং আরও মারাত্মক দিক হচ্ছে এই যে নেশা বা এই যে ড্রাগ ট্রাগের সাথে এইচআইভির মতো মারণ রোগ পর্যন্ত সেখানে ছড়িয়ে পড়ছে। এটা নিয়ে আমরা উদ্বেগ প্রকাশ করছি এবং এগুলি যে কোনো মূল্যে নিয়ন্ত্রণ করবার জন্য সরকারকে উদ্যোগ নেওয়ার জন্য আমাদের আহ্বান রাখছি। এবং সর্বত্রই সিন্ডিকেট রাজ চলছে এবং আপনারা লক্ষ্য করছেন এই সিন্ডিকেট রাজ নিয়ে একবারে top to bottom, panchayat level, village committee level থেকে আরম্ভ করে একবারে আপনার ক্যাবিনেট পর্যায়ে ওইদিকে মানে কার্যকরী কমিটি, এডিসি, উভয় ক্ষেত্রেই, এবং যার ফলে আইন শৃঙ্খলাও সেখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে বিঘ্নিত হচ্ছে। আপনারা দেখছেন খুমুলুং এলাকায়, মান্দাই এলাকায় দিনে দুপুরে এবং এই যে আপনার এয়ারপোর্ট এলাকায় দিনে দুপুরে সেখানে গোলাগুলি পর্যন্ত, খুনাখুনি পর্যন্ত হয়ে যাচ্ছে। কাজেই এরকমভাবে তো চলতে পারে না, তার জন্য এগুলি নিয়ন্ত্রণ করার জন্য উদ্যোগ নিতে হবে। এছাড়া আমরা আমাদের সাংগঠনিক কিছু সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি। এটা হচ্ছে আগামী পনেরোই অগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে আমাদের সভ্য যে অভিযান, এটা চলবে এবং গত বছরও খুব ব্যাপকভাবে সেখানে মানুষ সাড়া দিয়েছে, সাধারণ মানুষ। এবারও আমরা আশা করছি মানুষ সাড়া দিবে এবং আমাদের এই সাংগঠনিক যে কর্মসূচি সভ্য সংগ্রহে এটা চলবে। আর একশো পঁচিশতম সিএ, বন সংরক্ষণ আইন বাতিল, যুবদের কর্মসংস্থান এবং সাধারণ মানুষের কাজ, খাদ্য, স্থানীয় সমস্যাগুলি নিয়ে আমাদের জোরদার প্রচার আন্দোলন গড়ে তোলার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। কাজে এর মধ্যে দিয়েই আমরা সাধারণ মানুষকে মানে এই যেটা এখন যে অবস্থা চলছে, এর থেকে যাতে পরিত্রাণ পেতে পারি, তার জন্য মানুষকে ঐক্যবদ্ধভাবে আমাদের আন্দোলন সামিল হওয়ার আহ্বান জানিয়েছে। এই।